আসছে আগামী ৭ এপ্রিল মুক্তি পাচ্ছে shakib পাওলির আলোচিত সিনেমা Swatta। ৪৮ ঘণ্টা না পেরোতেই ইউটিউবে সত্তার অফিসিয়াল ট্রেইলারে ভিজিট ১ লক্ষ পেরিয়েছে। অনেকটা সময় পর দুই বাংলার আলাপচারিতায় একটা স্বচ্ছ প্রেমের গল্প পা রাখতে চলেছে রূপলী পর্দায়। মূলত বাংলাদেশের এক দৃষ্টিশীল বাস্তবতাকেই ফুটিয়ে তোলা হয়েছে ছবিটির অন্তরালে। দুঃখ ভরা এই ট্রেইলারই বলে দিচ্ছে সিনেমাটির দর্শকদের কাঁদতে হবে। এই সিনেমায় পতিতার চরিত্রে দেখা যাবে Paoli দামকে ও নেশাগ্রস্ত যুবক চরিত্রে Shakib খানকে, এমনটাই বোঝা গেল সংলাপে। সংলাপেও দর্শকের মন কাড়ার চেষ্টা ছিল নির্মাতা Kallol এর। Swatta ছবির বড় নতুনত্ব কিংবা বৈশিষ্ট্য হলো জেমসের গান। বহুদিন পর জেমসের গান একই সাথে চলচ্চিত্র প্রেমীদের আকাঙ্ক্ষা দুটোই পাওয়া যাবে ছবিটিতে। এই ছবিতে আছে মমতাজের না জানি কোন অপরাধ শিরোনামের একটি গানও। তো বন্ধুরা, কি মনে হচ্ছে কেমন হবে মুভিটি? Swatta কি পারবে ২০১৭ সালের ঢালিউডের সেরা মুভির তালিকায় থাকতে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর হ্যাঁ, সিনেমা জগতের এমন লেটেস্ট আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন Star Golpo চ্যানেলে।